Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এটা হলো সরস্বতী পুজোর তৃতীয় পার্ট। দিনটা ছিল 3 ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর পরের দিন, মানে শীতল ষষ্ঠী। পুজোটা বড়রা করবে, তাই আমি আর সকাল সকাল যাইনি, তাই ভিডিও করা হয়নি। তাই ওই দিনের কিছু ফটো আমি অ্যাড করে দিলাম। ওই দিন সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, মানে বাচ্চাদেরকে নিয়েই, আসলে বাচ্চাদের নাচ গান হবে। তো সেটার জন্য আমরা টিফিনের ব্যবস্থা করেছিলাম। তো সেটা আমরা নিজেরাই তৈরি করেছি। লুচি, আলুর দম আর বোঁদে ছিল। প্রথমে আমরা সবাই মিলে লুচিটা বেলে নিচ্ছিলাম, কারণ অনেকগুলো লুচি বানাতে হবে সেই জন্য। তারপর ডলি পিসি ছিল, ডলি পিসি ওখানে সব রান্নাটাই করেছে বলতে গেলে। আগের দিনের আমাদের ভোগের খিচুড়িও বানিয়েছে, আজকের লুচি, আলুর দম সব কিছু ডলি পিসি নিজেই রান্না করেছে। তো যাই হোক, আমরাও হাতে হাতে হেল্প করেছিলাম। তো তারপর এগুলো হয়ে যাওয়ার পরে আমরা আলাদাভাবে প্যাকেট করে নিয়েছিলাম, সেটার ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, সন্ধে হওয়ার পরে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছিল ওই 8টা থেকে। আমাদের প্রোগ্রামে একটা ডান্স গ্রুপ এসেছিলো, যেটার নাম ছিল ঝঙ্কার ডান্স একাডেমি। খুব ভালো নাচ করেছে ওরা, ওখানে অনেক বাচ্চাও ছিল, বড়ও ছিল। এছাড়াও পাড়ার কটা মেয়ে নেচেছে এবং একটা দাদা গান করেছিল।
2,000 years later.
তো আমি গানগুলো ঠিকভাবে দিতে পারলাম না, কারণ গানগুলো দিলেই যেন কপিরাইট পড়ে যাবে, সেই জন্য একটু তোমরা ম্যানেজ করে নিও।
ফুলে ফুলে ঢোল।
হ্যাঁ, যাবো। কি কিনা দিবা?
चलिए, क्या सुनेंगे आप?
दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी।
একটু জোরে হাততালি নেবো অনুষ্কা রয়ের জন্য, একটু অনুষ্কা রয়ের জোরে হাততালি চেয়ে নেবো। নেক্সট শুভশ্রী গায়েন, একটু জোরে হাততালি দেন প্রত্যেকে। একটু হাততালি থামছে কেন? হাততালি থামবে না। নেক্সট আছে আমাদের অভিরাজ, একটু অভিরাজের জন্য একটু হাততালি চেয়ে নেবো প্রত্যেকে। নেক্সট আছে অরুন্ধতী, তার জন্য একটু জোরে হাততালি চাইবো। তারপরে আছে আমাদের বৃতি পুরকাই, বৃতি পুরকাইয়ের জন্য একটু জোরে। নেক্সট আছে বৃষ্টি, বৃষ্টি সর্দার, এবং তারপরে আছে শুভশ্রী গায়েন, শুভশ্রী হালদার, সরি শুভশ্রী হালদার, এবং তারপরে আছে পায়েল হালদার। প্রত্যেকের জন্য একটু জোরে হাততালি দিয়ে নেবো। এবং এই প্রত্যেকটা শিল্পীকে যারা এতদিন ধরে ট্রেন করেছেন সেই ঝঙ্কার ডান্স একাডেমির পাপিয়া হালদারের জন্য একটু জোরে করতালি চেয়ে নেবো প্রত্যেককে। আমাদেরকে এত সুন্দর আমাদের ক্লাবের সাথে সহযোগিতা করার জন্য আপনার প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আমরা চাইবো পরবর্তী আমাদের যে পরবর্তী আছে, পরবর্তী বছর আপনাদেরকে পাবো সাথে, তার জন্য প্রত্যেককে একটু জোরে হাততালি তাদেরকে একটু আমাদের হচ্ছে আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে এই ঝঙ্কার ডান্স একাডেমির জন্য আমরা ছোট্ট একটু পুরস্কারের ব্যবস্থা করেছি, ছোট্ট একটু আমরা সম্মানিত করতে চাইছি ঝঙ্কার ডান্স একাডেমির পাপিয়া হালদার এবং তার প্রত্যেকটা সদস্যকে। আমাদের আমরা সবাই ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমরা একটু স্টেজে রেখে নেবো। আমরা সবাই ক্লাবের প্রত্যেকটা সদস্য একটু স্টেজে চলে আসবে। আমরা সবাই ক্লাবের প্রত্যেকটা সদস্যকে স্টেজে থেকে নেবো। ঝঙ্কার ডান্স একাডেমি পাপিয়া হালদার এবং তার প্রত্যেকটা শিল্পীকে একটু আমাদের সম্মানিত করার জন্য ছোট্ট একটি উপহার আছে আমাদের তরফ থেকে। প্রত্যেকের জোরে হাত তুলে দেবেন, প্রত্যেকে একটু জোরে হাত তুলে দেবেন। আচ্ছা, আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে প্রত্যেককে বলবো একটু স্টেজে চলে আসার জন্য। প্রত্যেককে হাততালি থামবে না, হাততালি চলে, হাততালি কন্টিনিউ চলবে। ঝঙ্কার ডান্স একাডেমি একটু আমাদের সম্মানিত করে নিচ্ছে। হচ্ছে আমরা সবাই ক্লাবের প্রত্যেকটা মেম্বার সম্মানিত করছেন ঝঙ্কার ডান্স একাডেমি পাপিয়া হালদারকে। প্রত্যেকের জোরে হাত তুলে দেবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এর পরে আমরা একটু সঙ্গীতানুষ্ঠানে যাব। আমাদেরকে আমাদের বাংলা, হিন্দি, নতুন এবং পুরনো প্রত্যেকটা গানে মঞ্চ মাতাতে আসছে আমাদেরই পাড়ার খুব প্রিয় দাদা সোমনাথ ঘোষ, তাকে আমরা কিছুক্ষণের মধ্যে মঞ্চে ডেকে নেব। এবং প্রত্যেক অডিয়েন্সকে বলবো আপনার এতক্ষণ ধরে যেরকম সহযোগিতা আমাদের সাথে করেছেন, এরপরেও আপনার সে একই সহযোগিতা করবেন, যার ফলে যে শিল্পী পরবর্তীতে প্রোগ্রাম করতে আসবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ভিডিও আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। তো সরস্বতী পুজোর আর কোনো পার্ট আসবে না, কারণ পরের দিনই আমাদের বিসর্জন হয়ে যায় এবং বিসর্জন আমরা খুব মজা করি। সেই ভিডিওগুলো যেহেতু গান দিয়ে ছাড়তে পারবো না, তাই আর আপলোড করছি না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা।